যদি কোনো কিছু চাওয়ার থাকে ও রবিয়া ইবনে কাব, আমি নবীর কাছে তুমি চাইতে পারো, কারণ নবীজি রবিয়া ইবনে কাবের প্রতি খুশি। জোরে কোন সুবহানাল্লাহ। এবার রবিয়া ইবনে কাব তিনি ভাবলেন, নবী যেহেতু আমাকে চাইতে বলছে, ছোট খাটো কোনো বিষয় চাওয়া যাবে না। জোরে কোন ঠিক কিনা? নবী যেহেতু আমাকে চাইতে বলছে, ছোট কোনো বিষয়ে চাওয়া যাবে না। এবার রবিয়া ইবনে কাব বলে, আসআলুকা মুরাফাকাতাকা ফিল জান্নাহ, ও নবী আমি আপনার কাছে চাই জান্নাতে আমি আপনার সঙ্গী হতে চাই। জোরে কোন সুবহানাল্লাহ। আসআলুকা মুরাফাকাতাকাল জান্নাহ, ও নবী আমি রবিয়া ইবনে কাব আপনার সাথে জান্নাতে আপনার সঙ্গী হতে চাই। এবার নবী বলেন, আওয়া গায়রা যালিক, এছাড়া অন্য কিছু চাও কিনা? এবার রবিয়া ইবনে বলে, হুয়া জালিকা, ওইটাই চাই, আর কিছু না। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার লক্ষ্য করে শুনুন, নবীকে যেই মাত্র বলল, নবী আমি আর কোনো কিছু চাই না, হুয়া জালিকা, ওইটাই চাই, জান্নাতে আপনার সঙ্গী হতে চাই। এবার নবী রবিয়া ইবনে কাবকে বললেন, ফাআইন্নি আলা নাফসিকা বিকাসরাতিস সুজুদ। মুসলমান ভাইরা আমার, সাহাবী রবিয়া ইবনে কাব বলেন, আমি নবীর সাথে রাত্রি যাপন করতাম, ভোর বেলায় ফাআতাইতুহু বিহাজাতিহি ওয়া বিউযুইহি, আমি নবীর জন্য উযুর পানি নিয়ে আসলাম, ইস্তিনজার জন্য পানি নিয়ে আসলাম, নবীর খেদমত করলাম। মুসলমান ভাইরা আমার, বলেন না, এই যে রবিয়া ইবনে কাব নবীর জন্য উযুর পানি আনলেন, নবীর জন্য ইস্তিনজার পানি আনলেন, নবী তার প্রতি খুশি হবে না বেজার হবে? মুসলমান ভাইরা আমার, সন্তান যদি মা বাবার খেদমত করে, মা বাবা সন্তানের প্রতি খুশি হবে না বেজার হবে? আরো যদি কোন খুশি না বেজার হবে? খুশি হবে। স্ত্রী যদি স্বামীর খেদমত করে, তাহলে স্বামী স্ত্রীর প্রতি খুশি না বেজার হবে? খুশি হবে। আমার ভাইরা লক্ষ্য করে শুনুন, সাহাবী নবীর খেদমত করলেন, নবীর জন্য উযুর পানি নিয়ে আইলেন, ইস্তিনজার জন্য নবীর পানি নিয়ে আসলেন রবিয়া ইবনে কাব। নবীও তো রবিয়া ইবনে কাবের প্রতি খুশি। এবার নবীজি রবিয়া ইবনে কাবকে বলে, ও রবিয়া ইবনে কাব, সাল, তুমি আমার কাছে চাও, যদি কোনো কিছু চাওয়ার থাকে, ও রবিয়া ইবনে কাব, আমি নবীর কাছে তুমি চাইতে পারো, কারণ নবীজি রবিয়া ইবনে কাবের প্রতি খুশি। জোরে কোন সুবহানাল্লাহ। এবার রবিয়া ইবনে কাব তিনি ভাবলেন, নবী যেহেতু আমাকে চাইতে বলছে, ছোট খাটো কোনো বিষয় চাওয়া যাবে না। জোরে কোন ঠিক কিনা? নবী যেহেতু আমাকে চাইতে বলছে, ছোট কোনো বিষয়ে চাওয়া যাবে না। এবার রবিয়া ইবনে কাব বলে, আসআলুকা মুরাফাকাতাকা ফিল জান্নাহ, ও নবী আমি আপনার কাছে চাই জান্নাতে আমি আপনার সঙ্গী হতে চাই। জোরে কোন সুবহানাল্লাহ। আসআলুকা মুরাফাকাতাকাল জান্নাহ, ও নবী আমি রবিয়া ইবনে কাব আপনার সাথে জান্নাতে আপনার সঙ্গী হতে চাই। এবার নবী বলেন, আওয়া গায়রা যালিক, এছাড়া অন্য কিছু চাও কিনা? এবার রবিয়া ইবনে বলে, হুয়া জালিকা, ওইটাই চাই, আর কিছু না। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার লক্ষ্য করে শুনুন, নবীকে যেই মাত্র বলল, নবী আমি আর কোনো কিছু চাই না, হুয়া জালিকা, ওইটাই চাই, জান্নাতে আপনার সঙ্গী হতে চাই। এবার নবী রবিয়া ইবনে কাবকে বললেন, ফাআইন্নি আলা নাফসিকা বিকাসরাতিস সুজুদ। ও রবিয়া ইবনে কাব, যদি জান্নাতি তুমি আমার সঙ্গী হতে চাও তাহলে তোমার নিজের ব্যাপারে আমি নবীকে সাহায্য করো। কেমনে সাহায্য করবা? বিকাসরাতিস সুজুদ, বেশি বেশি সেজদা দেওয়ার মাধ্যমে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিবা, বেশি বেশি সেজদা দিবা। মুসলমান বারে আমার বান্দা, আগের হাদিসে বললাম, বান্দা সেজদা দেওয়ার মাধ্যমে আল্লাহর নিকটবর্তী হয়, রুকু সেজদার মাধ্যমে বান্দার অন্তর কলবটা পরিষ্কার হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। নামাজ যত বেশি পড়বে, নফল নামাজ পড়বে, ফরজ নামাজ পড়বে, বেশি বেশি রুকু করবে, সেজদা করবে, ওই লোকটার অন্তরটা পরিষ্কার হয়ে যায়। আল্লাহর নবী বলে, ও রবিয়া ইবনে কাব, যদি জান্নাতে আমার সঙ্গী হতে চাও বেশি বেশি সেজদা দাও, অন্তরটা যদি পরিষ্কার হয়ে যায়, আমি আল্লাহর কাছে সুপারিশ করলে আমার আল্লাহ আমার সুপারিশ কবুল করবে। জোরে কোন সুবহানাল্লাহ।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।